শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? ভিডিওটা আমি সকাল 8টার থেকে শুরু করছি। এই যে রান্না হয়ে গেছে, আজ উঠেছি সকাল 6টায়, রান্না হয়ে গেছে। অনুকে খাওয়ানো হয়েছে। অনু সকালবেলা খুব বায়না করছিল ডিম টোস্ট খাবো মা, অনুকে ডিম টোস্ট করে দিয়েছি। তা সেন্টার করে একটু মনে করছি পুজোর বাজার করতে যাব। পুজো তো চলে আসলো, পুজোর কিছু কেনাকাটা হয়নি। সেদিনকে দেখিয়েছিলাম তোমাদের ভিডিও যে অল্প কিছু করেছি কেনাকাটা, হয়নি বলা ভুল। তা আজই মনে করছি একটু কেনাকাটা করতে যাব, একবারে গুছিয়েই যাব। তা বাজার কেনাকাটা করে তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে দেখাবো কী কী কেনাকাটা করলাম। যদি সম্ভব হয় বাজারে তোমাদের ভিডিও করব, আর বাজারের ভিডিও তোমাদের দেখাবো। আর যদি না হয় তাহলে বাড়ি এসে সুস্থভাবে একটু বিশ্রাম নিয়ে তোমাদের বিকালের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দুর্গাপুজো চলে আসলো, মনে খুব আনন্দ, মা আসছেন, শুকনো হচ্ছে, আমাদের অল্প করে পাট করেছিল, পাটগুলো শুকনো হচ্ছে। বন্ধুরা এই দেখো সকালে অনু বায়না করছিল ডিম টোস্ট খাবে, এই ডিম টোস্ট করে দিচ্ছি ওকে। সকালে আজ কোনো রান্নায় তোমাদের দেখাতে পারলাম না, সকালে উঠে বায়না করছে মা একটু ডিম টোস্ট করে দাও, এই ডিম টোস্ট করে দিচ্ছি। এই যে অনু ডিম টোস্ট খাচ্ছে, ডিম টোস্ট করা হয়ে গেছে। অনু আজকে ডিম টোস্ট খেতে এত ব্যস্ত, অনু আজকে আর কথা বলার সময় নেই।
হ্যালো হ্যালো,
এই যে অনু এত ব্যস্ত আজকে ডিম টোস্ট খাচ্ছে। এই যে হ্যাঁ বন্ধুরা, এই দেখো সেন্টার করে বাজারের দিকে যাচ্ছি, টোটো গাড়ি করে বাজারে যাচ্ছি। আমাদের বাজারে টোটো ছাড়া তো উপায় নেই, তাই দেখো রাস্তার পাশ দিয়ে লাইট লাগাবে বলে বাঁশ পুঁতছে, আর অনামির সামনে লাইটিং লাগানো হয়ে গেছে। তাহলে পুজো চলেই আসলো, খুব আনন্দের সঙ্গে বাজারে যাচ্ছে। আজ কেনাকাটা করব। জামা কাপড়ের দোকান খুব ভিড়, রাস্তায় মানুষজনের চাপ, বাজারে গিয়েও দেখি মানুষজনের ভিড় খুব। তা কাপড় কিনে জামা কাপড় নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি বেলা 1টা বাজে। তারপরে একটু বিশ্রাম নিয়ে পুজো টুজো দিয়ে তোমাদের সঙ্গে বিকালবেলা ভিডিওয় কথা বলছি।
বন্ধুরা, পুজোয় এই জামা কাপড়গুলো আমি কেনাকাটা করেছি আজকে। বন্ধুরা, যে পুজোর কেনাকাটা করে চলে এসেছি। প্রথমে তোমাদের কাপড়গুলো দেখাই। এই যে চারটে কাতান বেনারসি কিনেছি, চারটে চার কালারের, হলুদ, সবুজ, আর এই যে নীল, আর একটা রানী। কাপড়গুলো কেমন হয়েছে জানিও। এইটা আমার বৌমার, এইটা আমার বৌমার, আর এই দুটো মেয়ে।
চারটে কাপড় নিয়েছি। আজকে গিয়ে সেন্টার থেকে গিয়ে কেনাকাটাগুলো করে আসলাম। সময় যেহেতু নেই, পুজো চলে আসছে, তাই এই সেন্টার করে আমাকে বাজারে যেতে হয়েছে। একবারে সব গুছিয়ে গেছিলাম। আর এই যে চারটে ব্লাউজ, চার কালারের চারটে ব্লাউজ আছে এখানে। আর এটা হলো আমার একটা নাত ভাইয়ের, ছোট্ট ভাইয়ের গেঞ্জি প্যান্টের সেট, আমার ভাগ্নির ছেলের এই যে গেঞ্জি প্যান্টের সেট। আর সায়া তোমাদের কি দেখাবো, চারটে সায়া আছে, পাঁচটা সায়া আছে, সায়া আর দেখালাম না। আর এই কাপড়টা হলো আমাদের বাড়িতে যে কাজ করে মাসির কাপড়। উনি বললো তাঁতের শাড়ি নেবো না, ছাপা শাড়ি নেবো, এই যে কাপড় নিয়েছি মাসির জন্য। আর এটা শুনতে তোমাদের দেখিয়েছিলাম ছোট্ট ভিডিওয় যে আমার ভাগ্নি আমার মেয়েকে জামাটা উপহার দিয়েছে পুজোয়। জামাটা খুব সুন্দর হয়েছে, ওর গায়ে খুব সুন্দর মানাবে জামাটা এই যে। আর এটা আমার ছেলের জামা, ওর বড়মা দিয়েছে। আমি এখনো কিছু কিনিনি ওর জন্য, ওর বড়মা দিয়েছে, এই কাজে খুললাম না। আর এটা হলো আমার ভাগ্নির মেয়ের জামা। আর এটা হলো আমার ভাইপোর জামা, জামা প্যান্টের সেট, যা লাইট জ্বলা জামা। ভাইপো আবার আমার কাছে গাড়ি চেয়েছে, গাড়ি কিনে দিতে হবে একটা। আর এটা আমার পচা বাবার জামা, পচা বাবা এখনো প্যান্ট নেয়নি, প্যান্টটা কিনে দিতে হবে। আর এইটা হলো আমার একটা ছোট্ট বুনু আছে, মুনুর জামা, রেনবো জামা। আর এই জামাটা হলো একটা আমার বড় জামাইয়ের, ভাগ্নি জামাই আছে, জামাইয়ের জন্য জামাটা কিনেছি। জামাটা কেমন হয়েছে বলো, পরিষ্কার মানুষ, এই কালারটা যেন নিয়েছে। আর এটা হলো এই জামাটা হলো আমার ছেলে, বড় ছেলের জামা এটা, মানে এই বুনুর বাবার। আর এই সব থেকে সুন্দর হয়েছে এই দেখো আমার খেপি, ওর মেয়ের জামা, অনু পাগলির জামা, ওর চৈতালি মা দিয়েছে। জামাটা ওর এত পছন্দ হয়েছে, কালকে রাতে তো মনে হয় ঘুমাবে না এমন অবস্থা জামা দেখে। জামাটা খুব সুন্দর হয়েছে, বড় জামা, লং জামা। এই যে জামাটা কালকে চৈতালি মা কিনে দিয়েছে, রাত্রিবেলা নিয়ে এসেছিল।
আর এইটা হলো আমার কাকু ভাইয়ের জামা, পুচকু, আমাদের গুগি আছে, গুগির জামা, এটা জামা প্যান্টের সেটটা আমি দিয়েছি। আর এইটা হলো আমার ভাগ্নির ছেলের জামা, এটাও গেঞ্জি প্যান্টের সেট। আর সেদিন তোমাদের জুতো দেখিয়েছিলাম, জুতো মেয়ের জুতো ওই বাড়িতে, মেয়ের জুতো ওই বাড়িতে আছে, শুনতে পড়ে গেছিলো। এই যে আমার ভাইয়ের জুতো, পুচকু পুচকু জুতো। এই ব্যাস, এইটুকু কেনাকাটা করেছি। আর কেনাকাটা কিছু করার নিজের জন্য এখনো কিছু কিনিনি, তা দেখি সামনে যাবো একদিন গিয়ে কাপড় কিনলে তোমাদের অবশ্যই দেখাবো। আর ভিডিওটা আজকে বেশি বড় করলাম না। কাপড়, জামা কাপড়, তোমার মেয়ের জামা কেমন হচ্ছে জানাবে কমেন্টে, আর আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।